এই তুমি তো ভারী বেয়াদব, কথাটা গ্রাহ্য হচ্ছে না।
ঠিক ধরবার পারিস, বুদ্ধি হ্যাজ
ইংরেজি মারা না হে, তোমার যেটা করা হচ্ছে সেটা করো, ভালো দেখে গান বাজাও।
ভাষা সংযত হবে।
তোমার কাছে ভাষা শিখা লাগবে না, হে যা করছি তাই করো। গুড সং প্লে, হিন্দি গান বাজাও।
আচ্ছা, ভালো গান বলতে তোমরা কি বুঝো?
এত বুঝতে চাচ্ছ কে? তোমার যেটা বলা হয়েছে সেটা করো, হিন্দি গান চালাও।
দুঃখিত, এটা হিন্দি ভাষার দেশ না। এই গ্রামে যারা শ্রোতা বন্ধুরা আছে তারা কেউ হিন্দি ভাষা বোঝে না, সুতরাং হিন্দি গান বাজানো যাচ্ছে না।
ও বিলিয়ন, এত বোঝার চেষ্টা করতেছি তোমাকে কইছি হিন্দি গান বাজবে, হিন্দি গান বাজাও, না হলে পরে কিন্তু মাইক টাইক সহকারে চারটি বাট্টি গোল করে উচ্ছেদ হয়ে যাবে। গানের রস বোঝো না তুমি, ছাগলের মতো পানের রস খাচ্ছ। সি, হ্যাঁ এই তো গুড বয়। এখন সুন্দর করে একটা ঝাঁকা নাকা হিন্দি কি হলো? হ্যাঁ,
বাংলা গানের অপমানের প্রতিবাদ হিসাবে মাইক বন্ধ হয়ে গেল। দেখি কিরাম করে তোমরা আমার উচ্ছেদ করো। তোমরা এখন এখান থেকে যাইবার পারো।
যাবো মানে? তুই জানিস কাগের যাবার করছিস? তুই জানিস আমরা বরযাত্রী, তুই আমাকে যাবার করছিস, এর পরিণাম কি হবার পরে তুই বুঝতে পারতেছিস?
আমার ইচ্ছে করতেছে কি জানিস, আম গাছ থেকে হুঙ্গল আর স্যাঙ্গা নিয়ে ওর শার্টের মধ্যে ঢুকাই দেই, চুলকাতে চুলকাতে পাবনা মেন্টাল হয়ে যাবে।
মাইকের সাথে গিট্টু দিয়ে বাঁধি রাখ।
গাউরামি করতেছিস কার সাথে জানিস?
কি কবরে, এটা অন্য গ্রাম, আমাদের গ্রাম। এতক্ষণ যে তোর কি করা তুই কল্পনাও করবে পারতেছিস।
খালি দুইটা তুই শিওর।
নাম ঠিকানা তারিখ লিখে দে, যে ডেট দেবো সেই ডেটে তোকে গ্রামে আমি যাব। দেখি তোরা আমার কি করবে পারো।
কাম করিস মাইক মেনে, এত সাহস আসে করতে গেলে তুই? তুই কি জানিস আমরা বরের ক্লোজ ফ্রেন্ড? তুই মাইক বন্ধ করেছু, আমরা ইচ্ছে করলে বিয়ে বন্ধ করে দিবার পারি। হ্যাঁ,
একটা কথা কই মাইন্ড করিস নি, তোদের বন্ধু যদি তোদের মতো ফাউল হ্যাঁ থাকে তাহলে তো আমি মনে করি আমি কি গ্রামের মেয়ের সাথে তার বিয়ে বন্ধ হয়ে যায় ভালো রে।
হুম, বিয়ে কোনে হবে না হবে সেটা কি তক করা লাগবে রে? ভালো করে কার
আরে
আমাদের
আরে দাঁড়াও রে বাবা, দাঁড়াও
আমাদের মান সম্মান নাই।
দাঁড়াও বাবা। কারে বাবা তোফা, তুই মাইক বন্ধ করিস কে?
আপনার হবু জামাইয়ের সাথে কিছু বাজে লোক আছে চাচা।
দেখেছেন কিরম গ্রামেরই কথা করছে?
আরে বাবা রে বাবা, কষ্ট করে দাও।
অবশ্য জানি নে আপনার হবু জামাইও তাদের মতো ফাউল কিনে।
তোর তো মেলা বড় সাহস, তুই আমাকে রে ফাউল কর, তুই তো মহা বড় ফাউল।
এই তুই জোকেট মাইক নিয়ে আজে বাজে গান বাজাবো আর আমরা প্রতিবাদ করলে আমাকে বাজে লোক কবু। তোর এত বড় সাহস করতে আসলো রে? কলিজার টানি কিন্তু ছিঁড়ে ফেলবো, চিনিস?
বাজে না, তোরা হচ্ছে দেশ বিরোধী মানুষ, দেশের খায় বিদেশি জিনিসের ভক্ত।
ওই কি করলু তুই?
এ বুকরা, ঝগড়া বন্ধ কর রে বাবা রে, ঝগড়া বন্ধ কর। এ তুফা, তোর মাথাটা একটু ঠান্ডা করতো বাবা।
আমি তো মাথা গরম করে নিচ্ছি চাচা, আমি ঠান্ডা মাথায় মাইক বন্ধ করেছি। কইবার পারেন ভাষার অপমানের বিরুদ্ধে এটা আমার একটা নীরব প্রতিবাদ। মমতি ডেলি নিতে বলেছেন।
আরে বাবারে, এই সামান্য বিষয়ের মধ্যে অত বড় একটা বিষয়কে টাঙিয়ে আনিস নে। তুই মাথাটা ঠান্ডা করতো, যা হওয়ার হয়েছে, একটু মাইকটা চালু।
হচ্ছে না চাচা, আমি আমার নীতি নষ্ট করতে পারবো না। যারা দেশের খায় জিনিসের গুণগান করে তাদের সামনে আমার মাইক বাজে। একটা শর্তে আমি মাইক বাজাতে পারি, এইসব ফাউল লোকের আমার কাছে ক্ষমা চাওয়া লাগবে।
এ ফাউল, তুই ফাউল, তখন থেকে কিন্তু আমাকে ফাউল করে অপমান করা হচ্ছে, করেছে না বুকরা?
জামাইয়ের বন্ধুদের সাথে যেরাম করে কথা হচ্ছে, যেভাবে অপমান করা হচ্ছে, এর পরে খুব ভয়াবহ হবে। এমনি আসার পর থেকে কোন ধরনের নীল শরবত খাওয়া হয়নি, আমি কি চিনির শরবত খাওয়া হয়নি?
আরে বড় শরবত তো বানাচ্ছে এখনই দিবি।
চল, এই কি মনে করেছিস?
আরে বাবা রে,
কি মনে করেছিস? সারেন আপনি কি করে কত
এই বিয়েই হবে না। চল নিয়ে আমরা চলে যাই বুকরা।
যাবার দেন, আমি অনেক দেখেছি, যান ঘরে যান আপনি।
কি ঝামেলা তো বাঁধাবো তুই।